হঠাৎ করেই মনস্থির করলাম কালীবাড়ি যাব। যেমনি ভাবা তেমনি কাজ। সঙ্গী হলো কাকিমা ইতি, সঙ্গে বুড়ি আর সোনাই আমি। তো চলো একসঙ্গে বেরিয়ে পড়েছি। যেমনি ভাবা তেমনি কাজ বললামই তো তোমাদেরকে। কালীবাড়ি বলতে হালিশহর রামপ্রসাদের ভিটা। মিনিট পাঁচেক লাগে আমাদের বাড়ি থেকে, বেশিক্ষণ না। এসে পড়েছি দেখো মন্দিরের সামনে। কি ভালো আর কি সুন্দর যে পরিবেশ, খুব সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। প্রত্যেক বছরই আমরা আসি, সঙ্গে দাস থাকে। প্রত্যেক বছর রাত্রিবেলায় আসবো, রাত 2টো বাজলেও আমরা আসবো এখানকার পরিবেশ দেখতে। দেখে তারপরে বাড়িতে যাই, ভীষণ ভালো লাগে। আর তোমরা যারা দূরে থাকো, যারা জানো না হালিশহর রামপ্রসাদের ভিটে কীরকম পরিবেশ, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। খুব ভালো করে আমি ভিডিওটা করতে পারিনি। ওই দিকটা দেখছো, ওটা হচ্ছে পঞ্চবটি। আর এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালায়। সামনে মায়ের মন্দির, ভেতরে গিয়ে মায়ের দর্শন করব। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, জানি না কতদূর কি করব। তবে আমি এখন ভয়েস দিচ্ছি, আমি বলছি ভেতরে ঢুকে একটু ভিডিও করতে পেরেছি। দেখে তারপরে আবার বললো যে ক্যামেরা বন্ধ করুন, তখন আবার আমরা বন্ধ করলাম। যাক, একটুখানি তো দেখাতে পেরেছি তোমাদেরকে, এটাই অনেক। ভেতরে একদম ক্যামেরা অ্যালাউ নেই। তো চলো মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
চ ওই পাশে চ, যাবি ভেতরে ঢুকবা? চলো চলো।
চলে এসছে তো, ঢুকে গেল তো, কোথায় গেল? ওই যে ওই যে ওই যে ঠাকুর, দাঁড়া ওই ভেতরে যায়।
মন্দির থেকে বেরিয়ে পড়েছি। মন্দির থেকে মন্দিরের ভেতরে মায়ের দর্শন করে একটু বসেছিলাম, অল্প সময়, খুবই অল্প সময় একটু বসেছিলাম, বসে বাইরে বেরিয়ে পড়েছি। এখানে এই পুকুরটার সামনে আসলাম, পুকুরের ভিডিওটা আর করা হয়নি। খুব সুন্দর এটা, অন্য সময় তোমাদেরকে দেখাবো, অনেকবার তো দেখিয়েওছি। তো চলো হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। হয়ে গেল কিন্তু আমাদের মন্দির দর্শন। সোনাইয়ের হাতে একটা কোল্ড ড্রিঙ্কস রয়েছে, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাড়ি ফিরছি। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো, আর শেয়ার করতে বলবো না, অত ভালো ভিডিও আমি করি না। ঠিক আছে, গুড নাইট, সবাই ভালো থেকো।